ছাগলকাণ্ডে সমালোচিত সাদিক এগ্রোর ফার্মে অভিযান চালিয়েছে উত্তর সিটি কর্পোরেশন। খাল ও সড়ক দখল করে অবৈধ স্থাপনা গড়ার অভিযোগ উঠলেও সেই জায়গার মালিক সাদিক এগ্রো নয়। এর আগেও দুইবার ভাঙা হয়েছিল সেখানকার অবৈধ স্থাপনা। তবে সেই জমির মালিকের দাবি, এখন যেখানে ভাঙা হয়েছে সেখানে সরকারের কোনো জায়গা নেই এবং কোনো নোটিশ ছাড়াই তার স্থাপনা ভাঙা হয়েছে। এফ এম বাজিদের রিপোর্টে বিস্তারিত।
বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটা থেকে রাজধানীর মোহাম্মদপুরে সাদেক এগ্রোর ভাড়া করা স্থাপনায় উচ্ছেদ অভিযান চালায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সাদেক এগ্রো বিশাল এরিয়া নিয়ে ফার্ম করলেও অবৈধ স্থাপনা হিসেবে ভাঙা হয়েছে ক্ষুদ্র একটি অংশ। সেই জায়গার মালিকের দাবি, সীমানার পিলারের মধ্যেই ছিল তার স্থাপনা, তবুও জোর করে ঘর ভেঙে দিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আগে থেকে দেয়নি কোনো নোটিশও।
আমাকে কোনো নোটিশ করে নাই। আমি বসবাস করতেছি আজকের থেকে না, আমি আজকে আমি পনেরো বছর ধরে বসবাস করতেছি এখানে। আগে দুইবার বাইক মাপছে, প্রথমে একদিন মাপছে, ম্যাজিস্ট্রেট আসছে, ছেলেরা সব অনেক লোক, পুলিশ ম্যাজিস্ট্রেট সব আসছে, ভূমি সচিব আসছে। তারপরে এসে ভেঙে দিয়া চলে গেছে। তারপরে যে আবার আসছে, আইসা মাইপা আবার কিছু পাইছে, ওটুক একবারে সুতা টাইনা পিলার ই করে টাইনা সুতা লাগায়া লাল দাগ দিয়া পিলার দিয়ে গেছে।
অভিযান পরিচালনাকারী ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেট জানান, খাল ও রাস্তার জায়গা উদ্ধারে নিয়মিত অভিযানের অংশ হিসেবে তারা স্থাপনা ভেঙেছেন। জমির মালিককে আগে থেকেই নোটিশও দেওয়া হয়েছিল। তবে যেখানে স্থাপনা ভাঙা হয়েছে সেখানে সাদেক এগ্রোর কোনো জায়গা নেই।
সাদেক এগ্রোর আসলে এখানে কোনো ল্যান্ড দেখা যাচ্ছে না। সাদেক এগ্রোর কোনো ল্যান্ড এখানে সাদেক এগ্রো নামে কেউ কোনো লোক এখানে আসেনি। গত মাসের আঠারো তারিখেও আমি হলো যে এটা হলো যে তাদেরকে নোটিশ দিয়েছি যেন বজ্র না ফেলে, খাল যেন পরিষ্কার রাখে, এবং আমি সহযোগিতা চেয়েছি এবং এটা বারবার নোটিশ দেওয়া হয়েছে। ওনারা কোনো নোটিশেরই হচ্ছে ওনারা আমলে নেন। মূল অংশটা ভাঙছি ধাপে ধাপে, এবং খাল খালের যে জায়গাটা সেটা আমরা ডিমার্কেট ডিমার্কেট করা আছে, ডিমার্কেটেড অংশটুকু আমরা ভাঙছি। আর খাল খননটাও খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা খাল খননটাও দেখতে পাবেন।
বড় ধরনের অভিযানের ঘোষণা দিয়ে নামেমাত্র উচ্ছেদ অভিযান পরিচালনা করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন হাস্যরসের জন্ম দিয়েছে বলে জানায় সাধারণ মানুষ। F M Bayzid, G T V news, Dhaka.